নমস্কার, কেমন আছেন সবাই? Soumitar Ghorkonna-র আরও একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। কি সুন্দর থালা সাজিয়েছি না? পাঁচ রকমের ভাজা, শাক, ডাল, তারপরে আছে ফুলকপি চিংড়ি, তারপরে আছে চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পায়েস। চাটনি পায়েসটা জানেন তো আমি না সাজাতে একদম ভুলে গেছি তাড়াহুড়োতে। পাঁচ রকমের মিষ্টি, পাটিসাপটা, গাজরের হালুয়া, সবটা আয়োজন করেছিলাম। কী ভাবছেন, আইবুড়ো ভাত খাওয়াচ্ছি ননদকে? না না, বিয়ের সিজন বলে আইবুড়ো ভাত খাওয়াবো এমনটা নয়। আজ ওর জন্মদিন, সতেরোই ডিসেম্বর। আজকে তাই ওর জন্য একটু সামান্য আয়োজন সকালের দিকে করা হয়েছিল জানেন। এই দেখুন আমার পাকা বুড়োটা, বড় ছেলেটাকে দেখেছেন কীরকম আশীর্বাদ করতে বসেছে? ওনাকে আশীর্বাদ করবে ভাবুন। যাই হোক, ও আশীর্বাদ করে ফেললো। এরপর মা আশীর্বাদ করছে। আসলে সব বাবা মাই তো তার সন্তানের মঙ্গল চায়, তাই কোনো শুভ কাজে আশীর্বাদটা বোধহয় সব বাড়িতেই হয়ে থাকে। মায়ের আশীর্বাদ করার পর্ব দেখে আমার একটা কথা মনে পড়ছে, যখন ভয়েস ওভার দিতে বসি তখন কি দেখি জানেন, আমি রাত্রের ভিডিও ক্লিপটা নিতেই ভুলে গেছি। মানে রাত্রে আমাদের কি কি আয়োজন ছিল। রাত্রে আমাদের বেশ কিছু অতিথি এসেছিলো, মানে ওর বন্ধু বান্ধবী আর কি। সেখানে বাসন্তী পোলাও, তারপরে চিকেন কষা, ফিশ ফ্রাই, চাটনি, পাঁপড়, বেকড রসগোল্লা, সন্দেশ, বিভিন্ন রকম খাবার ছিল, মানে যতটা করা যায় আর কি। আর এই দেখুন, আমি ওকে বলেছি যে যা সব কিছু মেখে একটুখানি খেয়ে আমায় বল কেমন লাগছে। ও অমনি বাধ্য ননদের মতন সবটা ধীরে ধীরে মাখতে শুরু করলো, মেখে মুখে দেবে এবারে। সব রকমের ভাজা, সব তরকারি পাতি একটু তো খেতে হবে বলুন, যতই বলুক খাবো না খাবো না, এত কিছু যে কষ্ট করে রান্না করা সেটাও টেস্ট করতেই হবে, সেই জন্যই আরও বলেছি। আর তাছাড়া সব বড়োদেরই শুনি সব রকম একসাথে মেখে তারপরে খায়, তাই ওকেও আমি এই জ্ঞানটা দিয়ে দিলাম। যতই হোক বৌদি বলে কথা, একটু তো জ্ঞান দেবই। আপনারা কি বলেন? আর কিরম বদমাস দেখুন, না চেবাতে না চেবাতেই বললো ভালো হয়েছে। কী করে বুঝলো বলুন দেখি স্বাদটা, এটা কি বোঝা সম্ভব? আমি বলেছি বলে আবার ধরুন ভুরুটাকে করলো দেখেছেন? আর আমার ওই ছেলেটাকে দেখুন, এই যে সন্ধ্যাবেলা কেক কাটতে বসে পড়েছে। আমরা একটা কেকের আয়োজন করেছিলাম, ওই সামনের কেকটা, আর বাকি ওর বন্ধুরা এসেছিলো, তারাও কিছু কেক এনেছিল। আর ওই যে আমার পাপাম বুড়ো আঙুল খাচ্ছে বসে বসে, বেচারা তো কিছুই বোঝে না, ফুলের আড়ালে খানিকটা ঢাকাও পড়ে গেছে। পিপিনের কোলে বসে আমার পাপাম বুড়ো আঙুল খাচ্ছে। আর পাপাকে দেখেছেন, সব কেকগুলো পিপিনের হাত ধরে ধরে কাটছে। ও ভীষণ আনন্দ পায় এইসব কেক কাটা, বাড়িতে লোকজন এলে তখন বদমাইশিটা আরও দ্বিগুণ হয়ে যায়। আজকেরও তার অন্যথা হয়নি, সারা সন্ধ্যাটা অত্যাচার করেছে। সকালে তো অতটাও সময় পায়নি, স্কুল ছিল বলে, কিন্তু সন্ধ্যাবেলায় তো বাড়িতেই। ব্যাস, অত্যাচার চরম সময়। কেমন লাগলো আমাকে জানাবেন। নমস্কার আজকের মতো।